গাছের শিকড় হয় না, ভালো মন্দ আছে, ভালো মন্দ আছে।
হয় না, ভালো মন্দ আছে, তবে মরা গাছের শিকড় উঠান।
মরা গাছের শিকড় উঠে।
মরা গাছের শেকড়ে বেঁচে থাকার চেষ্টা ইব্রাহিম মোড়লের। ২০ বছর ধরে মরা খেজুর গাছের শেকড় সংগ্রহ করে তা বিক্রি করে সংসার চালান ইব্রাহিম মোড়ল। এই শেকড় মাছ ধরা ঘুনি ছাই বানানোর কাজে ব্যবহার করা হয়। এতে ইব্রাহিম মোড়ল ৪০০ থেকে ১২০০ টাকা পর্যন্ত ইনকাম করেন প্রতিদিন। রঙের এই দুনিয়ায় মানুষ কত না পেশায় পেটের তাগিদে ছুটে বেড়ান, তারই দৃষ্টান্ত ইব্রাহিম মোড়ল। ইব্রাহিম মোড়ল যশোরের মনিরামপুর উপজেলার মোকামতলা খানপুর গ্রামের বাসিন্দা। ইব্রাহিম মোড়ল মাঠে ঘাটে পথে প্রান্তরে মরা খেজুর গাছের গোড়া খুঁচে সেখান থেকে শেকড় তুলে বিক্রি করেন। যারা মাছ ধরার ঘুনি, ছাই, বুনো সহ এই জাতীয় জিনিসপত্র তৈরি করেন তারা এই খেজুর গাছের শেকড় কিনে থাকেন। এভাবে ২০ বছর ধরে তিনি এই শেকড় সংগ্রহ করে তা বিক্রি করে সংসারের ঘানি সচল রেখেছেন। রঙের এই দুনিয়ায় মানুষের রয়েছে বিচিত্র ধরনের পেশা। আজকে আমি আপনাদের এমন একটি পেশার কথা বলবো যেটি আমার জীবনে আমি প্রথম দেখলাম, হয়তোবা আপনাদের ক্ষেত্রেও একই হতে পারে। এই যে চাচা দেখছেন, ইনি দীর্ঘদিন যাবৎ এই খেজুর গাছের শিকড় উঠান, এটা সংগ্রহ করে বিক্রি করে তার সংসার চলেন। চলুন তার সম্পর্কে জানি আদ্যপান্ত। আপনি কতদিন ধরে এই শিকড় সংগ্রহ করেন?
তা মোটে নাহলে 20 বছর।
২০ বছর ধরে সংগ্রহ করেন। সব গাছের শিকড়ই কি আপনি উঠান?
না, সব গাছের শিকড় হয় না, ভালো মন্দ আছে, ভালো মন্দ আছে।
হয় না, ভালো মন্দ আছে, তবে মরা গাছের শিকড় ওঠান।
মরা গাছের শিকড় উঠে।
আপনি প্রতিদিন কেমন ধরনের অর্থ উপার্জন করতে পারেন এই কাজ করে?
এটা হচ্ছে পানি বলার কথা তো, এ আল্লাহ দিলে 300 থেকে 400 হাজার 1200 টাকা হয়।
১০০০-১২০০ টাকা হয়। এটা দিয়ে আপনি জীবন জীবিকা নির্বাহ করেন।
জি,
আমরা দোয়া করি আপনার বাকি জীবনটা যেন ভালো থাকে। আপনি এভাবে পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার সংসার পরিজন ভালোভাবে চালাতে পারেন।
আলহামদুলিল্লাহ।